ঝাঁকি দেন, ঝাঁকি দেন। ও খালি জিওল মাছ, গুছি মাছ আর জিওল মাছ।
ভালো করে।
রিং জালের ভিডিও দেখতে পছন্দ করেন, মাছের ভিডিও দেখতে পছন্দ করেন, তারা অবশ্যই আমার পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা দেখি নাটোর চলন বিলে থেকে আমরা সরাসরি আপনাদের মাছের ভিডিও দেখানোর চেষ্টা করছি। আমাদের কাকারা চায়না রিং জালে কী কী মাছ পাচ্ছে না পাচ্ছে সেগুলো দেখুন। এই যে আমাদের কাকা চায়না রিং জাল কিন্তু ঝাড়তেছে। প্রথম চায়না রিং জালটা দেখি বন্ধুরা কি মাছ পড়ে। যদিও মাছের সংখ্যা কম, কারণ জানি না আসলে এত মাছ কম পড়তেছে কেন। দেখুন হাঁড়িতে এই যে কটা মাছ রয়েছে, হাঁড়িতে কটা মাছ রয়েছে, এই যে মাছের অবস্থা আমাদের। তো দেখা যাক বন্ধুরা আমাদের চায়না রিং জালে এই জালে কি মাছ পড়ে সেটা আমরা দেখানোর চেষ্টা করি আজকে। দেখা যাচ্ছে কিছু ট্যাংরা মাছ পড়েছে, যে ট্যাংরা মাছ যে বাইরে রয়েছে জালের ভিতরে। এই ট্যাংরা মাছগুলোর জন্য আসলে সমস্যা হয়, এরা প্রচুর কাটা দেয় এবং প্রচুর পরিমাণ জালে বেঁধে থাকে, যার ফলে সময়ের একটা ব্যবধান লাগে। যাই হোক বন্ধুরা দেখুন এই যে আমাদের কাকা জাল ঝেড়ে নিয়ে আসতেছে, দেখি কি মাছ পড়লো। খলসা মাছ পড়ছে দেখা যায়, বাহ মাশাল্লাহ। এই যে এবার কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছি কিছু মাছ পড়েছে, মনে হচ্ছে এক দুইটা। হ্যাঁ এই যে এবার আপনার এই যে জিওল মাছ পড়েছে দেখতে পাচ্ছি সাথে একটা। কাকা জিওল মাছ ছাই দিব,
হুম, ছেড়ে দাও।
দুইটা জিওল মাছ পড়েছে। আপনি তো আগের বার দুইটা ছেড়ে দিয়েছিলেন, এই জন্য বললাম জিওল মাছটা ছাই দিব নাকি।
দেন।
তো এই যে দেখুন দুইটা জিওল মাছ, খলসা মাছ, এগুলো কিন্তু পড়েছে। আর এখন চলে যাবেন আরেকটি চায়না রিং জালের কাছে, সেই জালে গিয়ে দেখুন কি মাছ পড়ে বন্ধুরা। এত রোদ, এত গরম তো, প্রচুর রোদ এবং প্রচুর গরম। এখন বাজে দুপুর আড়াইটা। এই আড়াইটার সময় কিন্তু আমরা নাটোর চলন বিলে কিন্তু অবস্থান করছি, বাও নৌকা নিয়ে মাছ ধরছি আমরা। এই দেখুন মাছের অবস্থা, বর্তমান কন্ডিশন। তো আমরা এখন চলে যাচ্ছি ওই আরেকটি জালে। সেই জালটা আমাদের থেকে একটু দূরত্ব ডিফারেন্স আছে, সেই ডিফারেন্সে কিন্তু আমরা চলে যাচ্ছি বন্ধুরা। যারা নিয়মিত মাছের ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি, পেজটি ফলো করে রাখবেন এই ধরনের মাছের ভিডিও দেখার জন্য। আমরা চেষ্টা করি সবসময় আপনাদের মাছের ভিডিও দেওয়ার জন্য। এখন যেহেতু আমরা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, এই যে কাকা যে কালো কালো মাছগুলো কি জানি বলে নামগুলো, ওইগুলা ওইগুলো হচ্ছে নার্গিস মাছ।
নার্গিস।
নার্গিস মাছগুলো কিন্তু খেতে কিন্তু খুবই স্বাদ। নার্গিস মাছের মতো স্বাদের মতো মাছ কোনো মাছ নেই এক কথায় বলতে গেলে। এই গরমের ওয়েদারের মধ্যে আমরা কিন্তু চলে আসলাম নাটোরের বিলে, শুধু আপনাদের মাছ ধরার সেই জেলেদের কৌশলগুলো দেখানোর জন্য, তারা কিভাবে মাছ ধরছে না ধরছে একটু জেড। দেখুন নৌকায় বসে বসে কিন্তু যাচ্ছি, কিছুটা হাওয়ার জন্য বাতাসের জন্য কিছুটা রক্ষা পাচ্ছি আমরা। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখুন তো বলতে বলতে চলে আসলাম এই যে চায়না রিং জালের কাছে। এই যে আমাদের চায়না রিং জাল, এই জালটা এখন আমাদের কাকা ঝাড়বেন, ঝাড়া পর দেখবেন কি মাছ পড়ে। আমার মনে হচ্ছে এই জালগুলোতে মাছ পড়বে, কারণ এই জালগুলো আসলে ভালো পানির ভিতরে লাগানো আছে, এই জন্য। দেখা যাক বন্ধুরা কি মাছ পায়। যারা বোয়াল মাছ দেখতে চান বা বোয়াল মাছ নিতে চান বা যারা কাঁকড়া নিতে চান তারা কিন্তু আমাদের এই নাম্বারের সাথে যোগাযোগ করে কিন্তু কিনতে পারবেন। ও কিছুটা রোদতে মুক্তি পাইছি ভাই, এইভাবে কিছুটা ছায়া পাচ্ছি আমি ওই যে গামছার। তো বন্ধুরা দেখুন, এই যে দেখুন আমাদের কাকা কিন্তু জাল ঝাড়তেছেন, দেখে কি মাছ পড়ে।
পানির কালারটা কিন্তু খুব মাশাআল্লাহ খুব ভালো লাগতেছে, কারণ এরকম পানির কালার কিন্তু সচরাচর পাওয়া যায় না। এই যে বন্ধুরা দেখুন, বললাম না যে এই মাথা বেশি মাছ পড়বে একটু, আর ওই মাথা থেকে হলো।
বাড়িলা পাইল পাইলের কালি।
দেখুন এই মাথা থেকে কি মাছ পড়লো। এ ও মাশাআল্লাহ বন্ধুরা দেখুন, এই মাথা কিন্তু মোটামুটি জিওল মাছটা পড়েছে ভালো, জিওল মাছের সংখ্যাটাই বেশি কিন্তু এই মাথা মাশাআল্লাহ। কাঁকড়া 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 কাঁকড়া, খালি কাঁকড়াই কাঁকড়া। তো বন্ধুরা দেখুন কত সুন্দর সুন্দর মাছ পড়েছে, জিওল মাছ পড়েছে। আসলে জিওল মাছ কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর বিলের মাছের ভিডিও দেখতে আপনাদের কেমন লাগে সেটাও বলে যাবেন। এই যে আমাদের কাকা জাল কিন্তু বেঁধে রাখবে, এখন বেঁধে রেখে চলে যাবে চায়না রিং জালের ওই প্রান্তে। ওই প্রান্ত থেকে দেখবো কি মাছ পড়ে। এই গোটাটা জুড়ে কিন্তু আমাদের কাকা জাল পাতা আছে, গোটাটাই কিন্তু আমরা এখন ভিডিও করবো আপনাদের এবং গোটাটাই দেখাবো। হাঁড়িতে দেখুন কিছু মাছ রয়েছে, এখানে কিন্তু মাছ খুবই কম, হাঁড়িতে তিনটা জালের মাছ এবং এখানে একটা জালের মাছ দেখুন। তো যে আমাদের কাকা মাছগুলো এখন হাঁড়িতে রেখে দিবেন, রেখে দিয়ে কিন্তু দেন চলে যাবেন চায়না রিং জালের ওই প্রান্তে। এরকম মাছ পড়লে তাও কিন্তু হয়, এরকম মাছ পড়লে তাও কিন্তু একটু আয় যায়। তো আমরা এখন চলে যাবো চায়না রিং জালে,
আর জাল প্রতি পাঁচ সাতটা করে এক মুড়ি চারটে পাঁচটা করে গুঁছি পড়লেই মনে কর তাই হাজার টিয়ার মাছ হয়ে যায়।
কিন্তু গুছিতে মাছ পড়ে না। আপনার জিওল মাছের দাম বেশি না গুছি মাছের দাম বেশি কাকা?
ছোট জিলের দাম কম,
মানে যাই হোক গুছি জিওল মাছ কোনটা দাম বেশি?
এখন গুছির জিলের তাই গুছির দাম বেশি।
এখন গুছির দাম বেশি। আচ্ছা, তো বন্ধুরা আমরা কিন্তু যাচ্ছি চায়না রিং জালে ওই প্রান্তে, ওই প্রান্ত থেকে যে কি মাছ হয় সেটা আপনার দেখার চেষ্টা করছি। এই যে আমরা বাইক চলে এসেছি প্রায় কিছুটা কাছাকাছি চায়না রিং জালের। এই যে চায়না রিং জাল দেখুন, এই যে জালের কাছে চলে এসেছি আমরা, দেখি কি মাছ পড়ে। আমাদের কাকা এখন জালটা তুলবেন, তোলার পরে দেখবো বন্ধুরা কি মাছ পড়তেছে। জিল পড়ছে, কি ডাকা সাইফুল ভাই নাকি না? এই যে বন্ধুরা দেখুন জাল তোলা হচ্ছে, দেখি কি মাছ পড়ে। আগের মাথা তো খুব সুন্দর জিওল মাছ পড়েছিল, দেখি এই মাথায় কি মাছ পড়লো। গুছি মাছ পড়েছে দেখতে পাচ্ছি আমরা। দেখা যাক বন্ধুরা কি কি মাছ পড়লো। আছে বড় কিছু গুছি মাছ বেঁধে রয়েছে।
আসলে জালগুলো ঝাড়া খুব কষ্ট, মাছ না পড়লে খুব কষ্ট। মাছ পড়লে মনটা ভালো হয়ে যায়, কিন্তু মাছ না পড়লে খুব কষ্ট লাগে। এই যে হাঁড়ির ভিতরে মাছগুলো দেখুন কেমন করতেছে। এই যে আমাদের কাকা মাছ ঢেলে দিল। যেটা বলছিলাম যে এইদিকে আসলে জিওল মাছটা বেশি পড়তেছে, দেখতে পাচ্ছেন যে এখনও কিন্তু দুইটা জিওল মাছ পড়েছে, গুছি মাছ পড়েছে, খুব ভালো। এইগুলো কিন্তু যখন আর দুই তিন মাস থাকবে বিলে, তখন কিন্তু জিওল মাছের চেহারা কিন্তু একটা সেই সেই হয়ে যাবে, খানদানি খানদানি চেহারা হয়ে যাবে জিওল মাছের। বন্ধুরা যারা মাছের ভিডিও দেখতে পছন্দ করেন, আবারও বলছি, তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই পেজ হলে পেজটি ফলো করে রাখবেন। দেখুন এই যে জিওল মাছ কিন্তু তোলা হচ্ছে, সরি মানে চানা রিং জাল কিন্তু ঝাড়া হচ্ছে। তো এই যে দেখুন আমাদের জাল ঝাড়া শেষ। এখন এই যে আমাদের কাকা বেঁধে রাখবেন, বেঁধে রেখে কিন্তু চলে যাবেন আরেকটি চায়না রিং জালের কাছে। সেই জালে গিয়ে দেখুন কি মাছ পড়ে। এই যে দেখুন জাল কিন্তু বেঁধে রাখা শেষ বন্ধুরা। আর জাল কোন দিকে এখন কাকা, পিছনে নাকি সামনে? শুরু করে দেখে আমাদের কাকা। আর যারা চায়না রিং জালের ভিডিও দেখতে পছন্দ করেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের চায়না রিং জালের ভিডিও দেখার জন্য। তো এই চায়না রিং জালে কিন্তু এখন মাছ কম পড়তেছে, তারপরে কিন্তু আমাদের কাকারা কষ্ট করে রোদ্রের মধ্যে কিন্তু চায়না রিং জাল ঝাড়তেছে বন্ধুরা। দেখি বন্ধুরা চায়না রিং জালে কি কি মাছ পড়ে, আপনার দেখানোর চেষ্টা করছি আমরা। কি বললো কাকা? কিচ্ছু নাই,
হুম,
শূন্য। আমাদের এই চায়না রিং জালে কোনো মাছই পড়ে নাই বন্ধুরা, দেখতে পারলেন যে একবারে পুরো শূন্য জাল, শূন্য শূন্য শূন্য।
একটা হিগের পোনা।
এই হচ্ছে আমাদের কাকাদের জীবন। কাকারা মাছ মারতে এসেও কিন্তু তারা মাছ পায় না। এদের দুঃখ আসলে কোথায় রাখবে তারা নিজেরাই জানে না। যাই হোক বন্ধুরা, মাছ যেহেতু পড়ে নেই, আজকের মতো এখানেই বিদায় নেওয়ার মতো উপায়, এছাড়া কোনো গতি নেই। তারপরে কাকা জালটা ঝেড়ে দিচ্ছেন যাতে মাছ ধরা মাছ থাকলে সেই মাছগুলো বের হয়ে যায়। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ। বললো কাকা, এই রে সর্বনাশ, দুইটা বি মাছ পড়ছে, বাইং মাছ পড়ছে, জিওল মাছ না?
হুম।
এই দেখুন চায়না রিং জালে দুইটা জিওল মাছ পড়েছে বন্ধুরা, মাশাআল্লাহ, চায়না রিং জাল।